কেমন একটা আজকে অদ্ভুত অদ্ভুত গরম লাগছে, জানি না কেন। যাকগে, এই যে এটা না আমি কিনেছি, দেখুন এই ডলছিটা একটু বড় সাইজের কিনেছি, আমার আছে কিন্তু এরকম ছোট আছে, আর তারপরেও না এই মুটকিটা ভেঙে গেছে, এই লাগানোর মুটকিটা। এটা কিনেছি আমার দুই ছেলেকে পুরী নিয়ে যাব বলে, তো ওদেরকে সুন্দর করে বসিয়ে নিয়ে এতে করে যেতে পারবো, যাতে ওদের ট্রেনে ফ্রেনে অসুবিধা না হয়। ঠিক হয়েছে না বলুন? এটা 90 টাকা নিয়েছে। জানি না দাম বেশি কি কম, কারণ আগে ওইটা কিনেছিলাম আমি 40 না 50 টাকা দিয়ে, সে বহু বছর আগের কথা। তো এইটা কিনেছি আমি। আর একটা জিনিস কিনেছি, ওটা দেখলে কিন্তু আপনাদের সবার লোভ লাগবে, বুঝেছেন? কিন্তু এইটায় লোভ দেওয়া যাবে না। আপনারা আমার কাছে আসবেন বা আমার সঙ্গে যখন দেখা হবে তখন বরঞ্চ আমি খাইয়ে দেবো আপনাদের। আর এটা আমি কিনেছি শ্যামবাজার থেকে, সেটা হচ্ছে টান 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 ইমলি। এটা আমার, মানে আমার মেন না এরকম চটপটা খাবার খেতে খুব ভালো লাগে, জানেন তো। কিন্তু জানেন তো সবাইকে সব বোতল থেকে টেস্ট করাচ্ছে, সিল করা কিছু নেই। দেখুন কতটা কম আছে, দেখুন কতটা একটু ভরে দেবে তো বলুন। সব বোতল থেকে সবাই টেস্ট করে খাচ্ছে। এ দেখুন 100 টাকা নিল। হ্যাঁ, এটা ছোট বোতলটা 60 টাকা। ওতে আর কটাই ধরবে, এইটুকুর মধ্যে কটাই ধরবে। প্রচুর রকম শ্যামবাজার পাঁচমাথা মোড়ে মানে নেবে, যেই দিকে আপনার ওই চশমার দোকান ওইদিকে না, উল্টো ফুটেই একদম একদম মুখেতেই পরপর পরপর 3-4টে একদম খালি এরকম হজমিরই দোকান আছে। প্রচুর ভ্যারাইটি, হজমি, পান মশলা, তারপর হচ্ছে পুদিনা হাজমোলা, আনার দানা, তারপর হচ্ছে আমলকি শুকনো, আমশি শুকনো, মানে মানে ভ্যারাইটিসে ভর্তি। ভাই পকেটে অত নেই যত ভ্যারাইটিস কিনবো। আমার যে কোনো একটা আইটেমই কেনার আজকে ব্যাপার ছিল, তো দুটো জিনিস টেস্ট করেছি আমি। ওরকম খালি ওই টপ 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 করে খেয়ে খেয়ে টেস্ট করবো ওইসবের মধ্যে আমি থাকি না, কেন মানুষ তো একটা বিক্রির আশায় থাকে, তাই না বলুন? তো আমি প্রথমে একটা খেয়ে আমি খাচ্ছিলাম না, বললাম না আপনি একটা বুঝে দিন। কিন্তু এই একদম ইয়াং মেয়ে, ওরা যেরকম চটপটা খায়, তা দিয়েছিল প্রথমে ভীষণ টক, মানে প্রথমে খুব নুন লাগছে মুখে, তারপরে ভীষণ টক, তারপরে যখন টক ব্যাপারটা কেটে গেছে তারপরে ভীষণ মিষ্টি। না এটা ঠিক ভালো লাগছে না। আমি আমার মেয়ের টেস্টটা জানি, তো বললো তাহলে এটা একটু খেয়ে দেখুন। এটা একটা খাওয়ালো, তো দেখলাম ভালোই লাগলো এটা খেতে। মানে এটা মুখেতে, বাবা কথা বলতে পারছি না, জিভে জল এসে গেছে, এটা সরিয়ে কথা বলি আমি। তো এটা প্রথম থেকে শেষ অবধি মানে যতক্ষণই মুখে ছিল পুরোটাই টেস্টফুল লাগছিল। তো অন্য একটা কৌটো থেকে খাইয়েছে, যেই কৌটোটা থেকে খাইছে ওই কৌটোটা আমাকে দিল না, ওই কৌটোটা রেখে দিয়ে অন্য কৌটো দিল। কিন্তু দেখুন সব কৌটো থেকেই তো একটু একটু সবাইকে টেস্ট করায় বলুন। আমার যেন মনে হচ্ছে একটু কম দিয়েছে না কি বলুন তো, এইসব জিনিস তো কানায় কানায় দেখুন একটু কম মনে হচ্ছে নাকি ঠিক দিয়েছে। দেখুন একটু কয়েকটা কম আছে মনে হচ্ছে না মাঝখান থেকে। দেখুন এই কৌটোটা 100 টাকা নিয়েছে।
কথা বলবো কি, জলে ভর্তি হয়ে যাচ্ছে মুখ আমার। তো বড় কৌটো 100, ছোটো কৌটো 60 টাকা। তো আপনাদের যদি কারুর খেতে ইচ্ছা করে শ্যামবাজারে যদি যান তাহলে কিনে নিতে পারেন, আর নয় আমার সঙ্গে যখন দেখা হবে শ্যামবাজারে থাকলে যদি দেখা হয় তাহলে বলবেন, তাহলে তখন আপনার সঙ্গে যদি আমার সঙ্গে দেখা হয় তাহলে কিনে দেবো আমি, খাবেন। এটা আপাতত মেয়েকেই পাঠাচ্ছি, এটা থেকে আমি কিন্তু একটাও খাইনি, খাবোও না। মা হয়েছি তো লোভটা এখন সংযম করতে শিখে গেছি সন্তানের জন্য। কোনো কিছু খাবারটা ওর কথাই আগে মনে পড়ে। যাকে যাকে এই দুটো জিনিস কিনেছি, এইটা তার মধ্যে খুব লোভনীয় জিনিস, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা বাচ্চা থেকে বুড়ো সবার ভালো লাগে, তাই না বলুন?